গত 11ই জানুয়ারি শুরু হয়েছে আরামবাগ গ্রন্থ মেলা, যা চলবে আগামী 19শে জানুয়ারি পর্যন্ত। এখন সমবেত সঙ্গীত স্মৃতি ঘোষ কালচারাল একাডেমি।
ভাই, তুমি এরিয়া কমিটির মেম্বার, আমি দিয়ে দেবো, তুমি আমাকে দিয়ে দেবে। হ্যাঁ? কত কি একবার যাও, গিয়ে বলো। আগে যাও, গিয়ে কি করেছে দেখো।
হ্যাঁ, এই পুতুলটা কিভাবে কথা বলছে, তাই আপনারা একটুখানি ধৈর্য ধরে শুনুন, বেশিক্ষণ করবো না, কেননা অনেকগুলো প্রোগ্রামার সব পেছনে বসে আছেন, যারা নাচবে, গান গাইবে, অনেক কিছু দেখবেন। তার মাঝখানে একটুখানি অন্য স্বাদে করে দিয়ে আমি বেরিয়ে যাব। তো যাই হোক, তো ভাঁড়ের পুতুল বলবে কথা, গাইবে কত গান। ভাঁড়ের পুতুল বলবে কথা, গাইবে কত গান। আর চুপটি করে বসে থাকুন, দেখতে যদি চান। শুরু করছি আমার সেই কথা বলা পুতুলের হাসির হট্টগোল। আচ্ছা, হ্যাঁ, তো।
তুমি প্রথমে তোমার নাম কি বলো?
আগে তোমার নাম বলো।
আমার নাম একটু আগে অ্যানাউন্স করেছি, তোমার নামটা কি বলো?
আগে তোমার নামটা বলো না।
আমার নাম, আচ্ছা, আমার নাম হচ্ছে জাদুকর ভোলানাথ। তোমার নাম?
এই আমার নাম?
হ্যাঁ, তোমার নাম?
এই আমার নাম?
তোমার নাম, তোমার নাম কি বলো?
আমার নাম Tony.
Tony, big hand for Tony. Tony জন্য হাততালি হোক।
Thank you, thank you, thank you.
Okay Tony, তা তুমি তো এসেছো আরামবাগে, তাই না? হ্যাঁ, তুমি আরামবাগে এসেছো,
আরামবাগ বইমেলা।
আরামবাগ বই মেলাতে তুমি এসেছো, তার সঙ্গে আবার নাট্য মেলাও আছে, সবকিছুই আছে, সবকিছু সঙ্গে নিয়ে একটা সুন্দর একটা মেলা এখানে প্রদর্শন হচ্ছে। তো সকলকে তোমার তরফ থেকে এবং আমার তরফ থেকে যারা যারা এই প্রোগ্রামটাকে আয়োজন করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। আচ্ছা টনি, প্রথমে একটা সুন্দর দেখে একটা রবীন্দ্রসঙ্গীত তোমার গাইতেই হবে। এত সুন্দর একটা অনুষ্ঠানে তুমি রবীন্দ্রসঙ্গীত গাইবে না, এটা কখনো হতে পারে না।
একদম না।
হ্যাঁ, তো তাহলে তুমি শুরু করো। একটা কেন, তোমাকে এখানে ভুড়ি ভুড়ি হারমোনিয়াম দিয়ে দেবে, তোমাকে হারমোনিয়াম দিয়ে গান গাইতে হবে না, তুমি খালি গলায় গান গাও। ওকে?
ওকে। একটা গীত না গো।
তুমি হারমোনিয়ামের সারে মা জানো? জানো?
হ্যাঁ, জানি।
তুমি জানো? বলো দেখি।
সা, রে, গা, মা, মা,
সা, রে, গা, মা, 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 গায়ের পরে কি হবে?
না, থা, না, থা, না।
গায়ের পরে মাথা। তোমাকে সারে গামা করতে হবে না, তুমি জাস্ট একটা সুন্দর দেখে রবীন্দ্রসঙ্গীত করো। রেডি, 1 2 3।
কার আশা করে এসেছি গো, কাছে ডেকে নাও, ফিরায় না জননী, কার আশা করে এসেছি গো, কাছে ডেকে নাও।
হ্যাঁ, তোমাকে সকলে বেশ সুন্দরভাবে বরণ করে নিয়েছে। তো এইবারে আমরা যে উদ্দেশ্যে এসেছি, অ্যাকচুয়ালি কথা বলা পুতুল তো তুমি এসেছো, কিন্তু একটা তুমি তো জানোই।
আরে সব তো আমাদের সেক্রেটারি ম্যাডাম সব বলে দিল।
ও, সেক্রেটারি ম্যাডাম সব বলে দিল, তুমি শুনে নিয়েছো। ঠিক আছে, তুমি কিছু কিছু কথা তো বলো, তাহলে তো এদের একটু ভালো লাগবে। আচ্ছা শোনো, আমার কাছে একটা প্রশ্ন আছে।
সুন্দরী গো, দোহাই দোহাই মান করো, আজ নিশীথে কাছে থাকো না বলো না। সুন্দরী গো, দোহাই দোহাই না করো না।
অনেক শিখা পুড়ে তবে এমন প্রদীপ জ্বলে, অনেক শিখা পুড়ে তবে এমন প্রদীপ জ্বলে, অনেক কথা মরণ হলে হৃদয় কথা বলে। না না চন্দ্রহারে কাজল ধোয়া জল ফেলো না সুন্দরী গো, দোহাই দোহাই না করো না। আজ নিশীথে কাছে থাকো, না বলো না সুন্দরী গো, দোহাই দোহাই না করো না। আজ নিশীথে কাছে থাকো, না বলো না সুন্দরী গো, দোহাই দোহাই না করো না। সুন্দরী গো, দোহাই দোহাই না করো না।
ও তুই লাল পাহাড়ের দেশে যা, ও তুই রাঙা মাটির দেশে যা, ও তুই লাল পাহাড়ের দেশে যা, রাঙা মাটির দেশে যা, এখানে তোকে মানাইছে নাই রে, একেবারে মানাইছে নাই রে। ও তুই লাল পাহাড়ের দেশে যা, রাঙা মাটির দেশে যা, এখানে তোকে মানাইছে নাই রে, একেবারে মানাইছে নাই রে। ও, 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 লাল পাহাড়ের দেশে যাবি, হাড়িয়ার মাদল পাবি, মেয়েদের আদর পাবি রে। ও না গো, ও না গো, একেবারে মানাইছে নাই রে।
নদীর ধারে শিমুলের ফুল, নানা পাখির বাসা রে, নানা পাখির বাসা। কাল সকালে ফুটিবে ফুল, কাল সকালে ফুটিবে ফুল, মনে ছিল আশা রে ভাই, কেমন ছিল আশা। তুই ভালোবেসে গেলি চলে, তুই ভালোবেসে গেলি চলে, কেমন বাপের বেটা রে তুই, কেমন বাপের বেটা, তুই লাল পাহাড়ের দেশে যা। ভাদর মাসে ভাদু পূজা, ভাদর মাসে ভাদু পূজা, ভাদু গায়ের ঘটা রে, ভাদু গায়ের ঘটা।
এই সরুন না।
যা হবার তা হবে গো, যা হবার তা হবে গো, যা হবার তা হবে। ওই কালো বেটিটার মন মজেছে গলায় মালা দেবে, ওই কালো বেটিটার মন মজেছে গলায় মালা দেবে। তুই মরবি তুই মরে যা, একেবারে মরে যা, এখানে তোকে মানাইছে নাই রে, একেবারে মানাইছে নাই রে।
এবার স্বতঃস্ফূর্ত করতালি সবাই মিলে।
আমার ছানাটা লম্বা তো, যেখানেই থাকো ঠিক দেখা যাবে।
অনেক অনেক ধন্যবাদ। এই মুহূর্তে আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন বিশেষ সদস্য।